হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবো 400-500 টাকা গজের গুজরাটি কালেকশন, একদম অফার দামে, ঠিক আছে? যা অবাক করা একটা অফার থাকবে।
একদম কম প্রাইজে সবাই পেয়ে যাবেন,
যারা বিজনেস করেন তারা সরাসরি আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। যাদের গার্মেন্টস আছে, যারা গার্মেন্টস সিস্টেম মানে ড্রেস আপ তৈরি করে সেল করেন, পাইকারি সেল করেন, তারা আমাদের থেকে নিতে পারবেন।
সেল করেন,
আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র 150 টাকা। আর কিনতে হবে না 450, আর কিনতে হবে না 550, শুধুতেই পেয়ে যাবেন মাত্র 150, ঠিক আছে?
যেটাই নিবে
আর এই সুযোগটা আপনি, হ্যাঁ এই সুযোগটা এই স্টক পর্যন্ত, ঠিক আছে?
অবাক করা দামে একদম দিয়ে দিল, মাত্র 150 টাকা পার গজ। দেখেন
এই স্টক শেষ হয়ে গেলে পর আর পাবেন না। এই দেখেন সবুজেরই দুইটা ডিজাইন, ঠিক আছে?
কত কমে,
এটা সবুজ কালারই আরেকটা ডিজাইন, সি গ্রিন কালার। এই যে দেখেন, যেটাই দেখবেন সেটাই সুন্দর, চোখ ধাঁধানো ডিজাইন।
সেটাই সুন্দর।
আর রেটটাও থাকবে একদম রিজনেবল, মাত্র 150 টাকা।
অর্ডারটা শুধু দ্রুত করবেন। 150 টাকা গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যারা মিস করবেন আফসোস করবেন, কারণ এত কম প্রাইসে পাচ্ছেন।
যারা আমাদের এই চ্যানেল থেকে এখনো কাপড় কিনেন নাই, এখনই সাবস্ক্রাইব করে একবার কাপড় কিনেই দেখুন, ঠিক আছে?
দেখেন কেমন,
আমাদের মুখের কথা না, পাগল হয়ে যাবেন। আমরা আপনাদের খেদাবো, আপনারা তাও আমাদের কাছে আসবেন, কারণ আমরা এরকম দামেই কাপড় বিক্রি করি।
অনলি 150,
500-600 টাকা গজের কাপড় 150। যে কোনো সময় যে কোনো কাপড় নেবেন, সর্বসময় রেট কম পাবেন আমাদের কাছে, কারণ আমরা কম রেটে বিক্রি করি, সেল বেশি লাভ কম। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এক কালার জর্জেটই 150 টাকা গজ, আর আপনি কাজ করে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজ।
মাত্র 150 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। প্রত্যেকটাতে কাজ করা দেখেন, মানে কাজের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো এবং একদম কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি, গাউন, লেহেঙ্গা যা করবেন সেটাই ভালো লাগবে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে ফুল 2.5 হাত বহর, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার।
ফুল 2.5 হাত বহর থাকছে, এই কারণে কেউ মিস করবেন না। মাশাআল্লাহ অনেক সুন্দর,
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, বাংলাদেশের 64টা জেলায় পেয়ে যাবেন।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন
দেখলে পছন্দ, লাললে আনন্দ।
পছন্দ।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, 400-500 টাকা গজের কাপড় পেয়ে যাবেন মাত্র 150 টাকা।
দেখেন কতটা সুন্দর সুন্দর কালেকশন,
দেরি না করে দ্রুত অর্ডার করুন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যতটুকু লাগবে, আবারও বলছি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
কারণ এই স্টক যদি শেষ হয়ে যায় পরে আর 150 টাকা করে পাবেন না, আমরা বলে দিচ্ছি। কারণ আমাদের এখানে এক এক সময় এক এক কোয়ালিটির কাপড় আসে, যখন যেই চালান আসে যেরকম কিনি সেরকম বিক্রি করি।
সেরকম। জি,
এক কথায় শেষ, আমরা লাভ কম করি সেল বেশি করি, যখন যেরকম কিনি সেরকম রেটে ছাড়ি।
অনেকে মনে করে সেম কাপড়ের দাম কম বেশি, নো। আমাদের কাছে যখন চালান শেষ হয়ে যায়, নতুন কোনো চালান আসে, দাম কম বেশি হয়।
নতুনভাবে, হ্যাঁ।
বেশি হলে বেশি বলি, কম হলে কম বলি। এর আগে চালানে এগুলো অনেক দামে আমরা বিক্রি করেছি, 300 350। পরে আমরা কম পেয়েছি, আবার কম দামে দিচ্ছি। এগুলো বেশি নাই, অল্পই আছে। আরও কিছু কালেকশন আছে এখানে, আমরা দেখাই দিই, কারণ এগুলো বেশি নাই, অল্প অল্প আছে।
এই যে দেখেন, এগুলো কাপড়ের পরিমাণ কম আছে।
সেম ডিজাইনের হলুদ কালার।
এখন যেগুলো ভাইয়া দেখাচ্ছে এগুলো যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো সীমিত আকারে আছে।
যারা নেবেন দ্রুত অর্ডার করেন।
আর এগুলো গজটা কিন্তু থাকছে মাত্র ১৫০ টাকা পার গজ, আবারও বলছি।
জি, মাত্র 150 টাকা, একদম অবাক করা দাম, অবাক করা দাম, অবাক করা দাম একদম।
আর ডেলিভারি চার্জটাও কিন্তু ১৫০। একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।